আমি চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে, তোমরাও চলে এসো, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, গল্প করব। দেখো আজকে আমি ছাদে, তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, একটু গল্প করি। শুয়েছিলাম, কিছুতেই ঘুম আসছে না, তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে গল্প করি, তাই চলে এলাম। দুপুরে এসেছিলাম, ফোনটা একটু গন্ডগোল করছিল, সেই কারণে লাইভটা বন্ধ করে দিয়েছিলাম। তোমরাও তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, একটু গল্প করি। তাড়াতাড়ি আসো, জয়েন্ট হয়ে যাও। বন্ধু তোমরা কোথায় গেলে? ঝপঝপ আসো, ঝপঝপ আসো, গল্প করবো, তাড়াতাড়ি আসো। দেখো সাথে আমি একা বসে আছি, দেখো দেখছো, একা বসে আছি, গল্প করবো, এসো তাড়াতাড়ি, মজার মজার গল্প করবো। ঝপঝপ আসো, ঝপঝপ জয়েন্ট হও, তাড়াতাড়ি জয়েন্ট হও। তাড়াতাড়ি জয়েন্ট হও, গল্প করবো, তাড়াতাড়ি জয়েন্ট হও।